পুলিশে এজাহার জমা দেওয়ার পর রিসিভ কপি দিতে অনীহার দরুন হয়রানি ও হেনস্থা রোধের দাবি তুললেন অরুণাচল বালিঘাট শেখপাড়ার এক অভিযোগকারী। তারা জানান, ভূমাফিয়ারা ড্রোজার নিয়ে এসে জমির ফসল তছনছ ও পরে পরিবারের পুরুষ মহিলাদের মারপিট করে। ওই জমিতে দীর্ঘ প্রায় ষাট বছর থেকে খতিয়ান চুক্তিতে বসবাস করে কৃষিকাজ করছেন। আচমকা ওই জমি দখল করতে জোর জবরদস্তি হানা দেয় অভিযুক্ত ভূমাফিয়ারা। পরে সুরক্ষা ও সুবিচার চেয়ে দ্বারস্থ হন পুলিশের। যথারীতি এজাহারও দেন, কিন্তু এজাহারের রিসিভ কপি পেতে গিয়ে নানান হয়রানির মুখে পড়তে হয় তাদের। এমনকি আজ অবধি ওই হামলাকারীদের ধরপাকড়ও করা হয়নি। এই নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন এজাহারকারীরা। Bureau report, news Abikal.
Jahan Begum, বাড়ি বালিঘাট।
হ্যাঁ।
আকবর আলী, সুরজন আলী, মইনুদ্দিন, মনিরুদ্দিন তারা বাড়া গুন্ডা লইয়া আইয়া আমরা জমিন লামসন লামিয়া জেসিবি গাড়ি লইয়া আইসন, আইয়া সব কিছু বাঙ্গিয়া সবজির গাছ, নারিকেল গাছ, ফসল, সব ফল ফসলের গাছ সব কিছু মাটির নিচে যখন লইছেন। তারপরে আমরা বাইরে হইছি, ঘরে কেউ আসলা না, আমরা সব বার হইছি। বাড়ার পরে তারা লাঠি লইছন, দা লইয়া আমরা ধমকি দিছন। তারপরে ঘরত তারা আসলা না, তারা আবার পরে তারা ধমকি দিছন, তারা কেউ যে করছন না। আসলো, ঘর বাড়ি ভাঙ্গিছন তারা, দান আসলো, দানও তা ফালাইছন তারা। এখন আইসি আমরা, কালকে আমরা আইসি একবার, কালকে আওয়ার পরে আমরা স্যারেও আইসি, আমরা ফিরাই দিয়েছেন। এখন আইসি, আওয়ার পরে একটা আমরা দিছি কেস, তারপরে স্যারে একটা সিগন্যাল রিসিভ কপি রাখছেন, রাখার পরে।
আমার বাবার নাম বালাই মিয়া, বাড়ি বালিঘাট। বিগত কয়েকদিন ধরে আমরা উপরে বহুত নির্যাতিত করা হওয়ার এবং আসামি আকবর আলী, মইনুদ্দিন, মনিরুদ্দিন এবং তারা বেশি করে গুন্ডা গান্ডা লইয়া আইয়া আমাদের বাড়ি ভাঙচুর করিয়া এবং আমাদের ক্ষেত কৃষি আসলো এইসব ভাঙচুর করে দিছে।
একটু জোরে কও।
আরও গুন্ডা সান্ডা বহুত আসলা মানুষ। আমরা এই সময় কাজের মধ্যে আসলাম, আমি আমার ভাই, আমার ফ্যামিলির মানুষ যারা আসলা তারা গেছেন, তারা ধমকি দিয়া বাগাই দিছেন। তো এখন আমরা একটা কালকে রাত্রে ইয়া মানে কালকে বিকালে আমরা একটা এফআইআর দেওয়ার করছি, তে রিসিপ্টটা আমরা পাই নাই, আজকে আমরা পাইছি রিসিপ্টটা। আর আমরা আইনের আশ্রয় লইছি, যেটা আইনে করব ওটাই হবো, আর আমরা তো কোনো উপায় নাই। আপনারা সবে দেখবা বুঝছেন, জমিনটা আমরা আমরা বহুত বছর থেকে আমরা খেত কৃষি করিয়া আইয়ার, আমার বাবা খেত কৃষি করিয়া আইছেন, আমরাও খেত কৃষি করিয়া আইছি।
অন্তত পক্ষে কতদিন আগর জমিন তোমরা?
এই জমিনটা আমার দাদার আগে থেকে এই জমিনটা আমার দাদাই খেত কৃষি করিয়া আইছেন, প্রায় সত্তর আশি বছর থেকে আমরা এই জমিনের মধ্যে বুক দখল করিয়া আসতেছি।
পাট্টা আছে না জমি?
জমিনের ফাট্টাও আছে, আমাদের জুট ফাট্টা আছে, বুঝছেন। আর এখন আমরা কোনো সাহারা নাই, আমরা কিতা কর্ম এখন আমরা আইনের আশ্রয় লইছি, অরুণাচল ফাঁড়িতে একটা এফআইআর দায়ের করছি, দেখি আমরা কিতা আশ্রয় মানে কিতা আমরা উপহার পাই।